আমার ছোটখাটো একটা বাগান বাংলাদেশের। কি শাক এটা? সেচি শাক, সেচি শাক বলে কেউ, সেচি শাক। আলহামদুলিল্লাহ কি সুন্দর মাশাআল্লাহ করে হয়েছে। এটা একটা মরিচ গাছ, এটা হয়তো বা বোম্বাই মরিচ। আমাদের এখানে আরেকটা মরিচ গাছ আছে যেটাকে বলে ওই যে গোল গোল আর কি, জামাইকান মরিচ। এটা আরেকটা রেগুলার মরিচ, এটাও সেচি শাক, এটা ছোট সাইজেরটা। এই যে মিন্ট, মিন্ট মানে বাংলাতে জানি কি বলে, পুদিনা পাতা, পুদিনা পাতার গাছ এটা এখানে হয়েছে মাশাআল্লাহ। লাস্ট ইয়ারের বিচির থেকে আর কি এটা হয়েছে পুঁই শাক। তারপর যে সেচি শাকের ডাটা, ওরা জাস্ট ডাল ভেঙে ভেঙে লাগাই দিলে হয়ে যায়। এই যে এটা, ও আমার এটা কই গেছে, এখান থেকে চলে গেছে, ওদিকে চলে গেছে।
ওই যে এদিকে গেছে। আরেকটা আছে, ছোট আছে, এই যে ছোট একটা আছে।
ছোট্ট একটা ভ্রমর, বড় একটা ভ্রমর ছিল, চলে গেছে।
ভ্রমণ না, মৌমাছি।
ওই মৌমাছি। এই যে এটা হচ্ছে কি জানো, ও ও ও, এই যে আমার কাছাকাছি ঘুরতেছে, ও ওই যে বসছে, এই যে দেখেন, এইটা দেখানোর জন্য করছিলাম।
এই চলে আসছে।
আমার এটা হইছে পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছের ফুল ফুটছে, পেঁয়াজ গাছের ফুলে। এটা আমার দরজার সামনে, এটা আমার জামাই ডাক্তার থেকে আসছে আমরা। কি সুন্দর দেখা যায় মৌমাছিটা উড়ে উড়াই করতেছে। দেখেন এই ফুল গাছেও, এই ফুলেও দেখেন ভ্রমর মৌমাছি বসে। তারপরে আমার এই সাইডে আরেকটা, এই দেখেন এগুলো সব হয়েছে মিন্ট। তারপরে আরেকটা ডাটা এখানেই করে লাগাইছি, এটা এখনো তাজা সতেজ হয় নাই, হবে ইনশাল্লাহ, আশা করি এটা ঠিক হয়ে যাবে, এটা থেকে আবার হবে। এই দেখেন এগুলো অনেক হয়েছে এখানে, এখানে যেখানে না সেখানে আর কি এই গাছগুলো হয়। তো সেখান থেকে ছিঁড়াই না ডাটা বুনছিলাম একটা, তারপর হয়েছে এই যে এখানে, ওইখান থেকে ছিঁড়ে আবার ডাটা এখানে লাগাইছি। ডাটা লাগাইলেই তারপর হয়। এই যে দেখেন লাস্ট ইয়ারে বিচি ফালাইছিলাম, এগুলো হয়েছে বাংলাদেশের লন্তা শাক, এই যে হইতেছে আলহামদুলিল্লাহ, লন্তা গাছ হইতেছে। এখানে হয়েছে সেম থিং, অন্য অন্য বিচি ফালাইছি হয়েছে। এটা হয়েছে লেবুর বিচি বুনছিলাম লাস্ট ইয়ারে, আমার এক কলিগে কেক দিছিল আর কি, ওই যে শাক ওইটা বলে। এই যে আরেকটা, এটা আশা করি এটা বোম্বাই মরিচ অথবা ওই যে সেই জামাইকান গোলমরিচটা। তো এটা হচ্ছে আমার ছোটখাটো গেট, দরজার সামনে সিঁড়ির দুই সাইডে আমি বুনছি আলহামদুলিল্লাহ। দেখেন আমার ছোট ছোট চেষ্টা। তারপরে এই শাকটা ভালোই লাগে খাইতে, এটা মশাল্লা হয়ে যায়, অনেক সুন্দর হয়েছে দেখেন। এটা হচ্ছে সামার, আমার নেইবার। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, বাই বাই।